যদি কেউ বাড়ির ভিতরে প্রবেশ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালামটা বাড়ির ভিতরে দেবে, দুইজন মুসাফা করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ ডিলিট করতে দেরি করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان حميد:
আমার যারা হচ্ছে তোমাদের দেখো দেখা যায় বাচ্চা নাই পায় দেখা যায়
أعوذ بالله من الشيطان الرجيم.
পরে তোমার বুঝাবো দুটোর পরে মই বুঝবো। মাইক বলে আধ ঘন্টা ওয়াজ হলে কি কাজ হয়ে যায়।
بسم الله
বস
الرحمن الرحيم.
গাড়ি ফাড়ে না, আমার ফাড়ে দেখেন দাম কম না, অনেক কম নেয় মোবাইল কিন্তু দামে কম।
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
তোমার এই স্যামসাং ফোন দাম কম।
صدق الله العظيم. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম ওই মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা
সাউন্ড টানতেছে না, একটু হালকা পেঁয়াজ দেন, সাউন্ড দূর থেকে যাবে, টানে দূর থেকে টানবেন, দূর থেকে টানবেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুহতারিম, আজকের এই জলসা আমার পূর্বে অসংখ্য বরেণ্য আলেমে দ্বীন আলোচনা রেখেছেন, আপনাদেরকে ধন্য করেছেন। এত সময় পর্যন্ত আপনারা কোরআনের আলোচনা শুনছেন। আল্লাহ তাআলা যারা আলোচনা করেছেন এবং যারা শুনতেছেন সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই জলসায় বসার তৌফিক দিয়েছেন, কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য। সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। সে সাথে সাথে সোনার মদিনায় দরুদ সালাম পাঠাচ্ছি যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সিরাজাম জান মনিরা হিসেবে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সেই নবীর শানে দরদ ভরা কণ্ঠে দরুদ সালাম সকলে পাঠ করে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা দিয়েছেন কতটি? বলেন, একজন বলেন কতটি দিয়েছেন? একশত চোদ্দটি সূরা দিয়েছেন। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা একটা সূরা আর একটা সূরার ভিতরে ডিভাইডেড করে দিয়েছেন। সবাই আমার সাথে বলেন, সেইটা বলে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটা সূরার শুরুতে বিসমিল্লাহ আছে না নাই? সবাই বলেন। একটা সূরা শেষ হয়ে যাচ্ছে আর একটা সূরা আপনি শুরু করছেন বিসমিল্লাহ দিয়ে, আল্লাহর নাম নিয়ে জোরে বলুন সুবহানাল্লাহ। একশত চোদ্দটি সূরায় একটা সূরায় বিসমিল্লাহ নাই, একশত তেরোটি সূরার ভিতরে বিসমিল্লাহ আছে, একটা নাই। সেই সূরার নাম কি? কে বলতে পারবে? কে বলতে পারবেন? সেই সূরার নাম হলো সূরায়ে তাওবা। কোন সূরা? কেন নাই সেটা বিশদ আলোচনা, কারণ ওই সূরার ভিতরে অসংখ্য যুদ্ধ বিগ্রহের আলোচনা রয়েছে। ওই সাবজেক্টে আমি যাব না। আমি এত সময় আপনারা অনেক আলোচনা শুনেছেন, আমি খুব বেশি আলোচনা করব না, একটা মাত্র টপিক নিয়ে আলোচনা করব, সেইটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম বলার ফজিলত কত, এর উপরে টপিক নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে যেন বলে, আমার কণ্ঠ দিয়ে বলে যেন আপনাদেরকে বোঝে আমল করার তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সবার কি ঘুম আসতেছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সবাইকে ঘুম না আসে কোরআন শোনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু দাতা আল্লাহর নামে শুরু করছি, এইটা শুরু করতেছি। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানাই দিচ্ছেন, হে রাসূল শোনেন, আমি আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছি, জান্নাতের ভিতরে অসংখ্য নাজ নিয়ামত রেখেছি, ফেরেশতারা সেই নাজ নিয়ামত গুলো ভোগ করার জন্য আপনাদের সামনে আসবে। কিন্তু জাহান্নামের ভিতরে যাদেরকে আযাব দেওয়া হবে, এই জাহান্নামের একজন রক্ষী রয়েছেন, তার নাম হলো হযরতে মালিক, মালিক আলাইহিস সালাম, এই মালিককে আল্লাহ তাআলা জাহান্নামের রক্ষী হিসেবে বানাইছেন। এই মালিকের সাথে উনিশ জন ফেরেশতা রয়েছে আযাব দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, গোটা দিনের ভিতরে সন্ধ্যা এবং দিন দিয়া চব্বিশ ঘন্টা হয়, আপনার উম্মতদেরকে বলেন চব্বিশ ঘন্টার গুনাহ মাফ করতে চাই নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চব্বিশ ঘন্টার গুনাহ মাফ করতে চাই। আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা শোনো, ওই যে মালিক রয়েছে জাহান্নামের রক্ষী, তার সাথে উনিশ জন রয়েছে আযাব দেওয়ার জন্য, বিভিন্ন শ্রেণীতে বিভক্ত রয়েছে। যদি কোনো বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম একবার তেলাওয়াত করে, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে উনিশটা হরফ রয়েছে, এই উনিশটা হরফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মালিকের সাথে উনিশ জন ফেরেশতা রয়েছে, আযাবের ফেরেশতা, সেই আযাবের ফেরেশতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাই ভাই সাউন্ড ঠিক করতে হবে, এইভাবে কথা বললে আমি আধা ঘন্টা কথা বলতে পারবো না। একটু ব্যাস বাড়ান জন্য আমার সাউন্ড টেনে নেয়, একটু ব্যাস বাড়ান।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে কয়টা হরফ রয়েছে?
আপনি একটু বলেন, ইকোটা একবার কমাই দেন, ইকো কমাই দেন।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে আমার দিকে সবাই খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে উনিশটি হরফ আছে। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? উনিশটি হরফ রয়েছে। যদি কোনো বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম বলে, তাহলে ওই মালিকের সাথে যে উনিশ জন ফেরেশতা আছে, তার থেকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে হেফাজত করবেন। সবাই বলছে আল্লাহুম্মা আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবা শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে জাহান্নামের ভিতরে উনিশ জন ফেরেশতাদের হাত থেকে তোমরা বেঁচে যাচ্ছ। আরেকটা সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সুসংবাদ জানতে চাই? নবীজি আমার ডাক দিয়ে বলেন, সাহাবারা শোনো, যদি কোনো বান্দা একটা দিনের ভিতরে যদি বিসমিল্লাহির রহমানির রহিম একটা বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই দিনের উনিশটা হরফ বলার কারণে উনিশ ঘন্টার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবারা, চব্বিশ ঘন্টার ভিতরে যদি কেউ একবার বিসমিল্লাহ বলে, তাহলে উনিশ ঘন্টার গুনাহ মাফ করে দেন কে?
আরো জোরে বলুন কে? আপনাদের এখানে আল্লাহর নাম নিলে কি গুনাহ হয়? জোরে বলুন। আল্লাহ, আলিফ লাম লাম হা, এই চারটা হরফ বলবে যেই বান্দা, আল্লাহ তাআলা তার আমল নামার ভিতরে চল্লিশটা ছবি সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। এবং এইটা বলার কারণে, আল্লাহর নামটা নেওয়ার কারণে আল্লাহ তাআলা বলে চল্লিশটা জীবনের যত সগীরা গুনাহ আছে, চল্লিশটা সগীরা গুনাহ আমি আল্লাহ তাআলা ঝরাই দিয়ে দেই, চল্লিশটা তার মর্যাদা বৃদ্ধি করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চব্বিশ ঘন্টার থেকে উনিশ ঘন্টা মাইনাস করলে থাকে কয় ঘন্টা? আমার সাথে একটু কথা বলেন, আপনাদের কি খারাপ লাগতেছে? চব্বিশ ঘন্টার থেকে উনিশ ঘন্টা মাইনাস করলে থাকে আর পাঁচ ঘন্টা। নবীজি বলেন, এই পাঁচ ঘন্টার গুনাহ মাফ করতে চাও নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই পাঁচ ঘন্টার গুনাহ মাফ করতে চাই। আমার নবীজি বললেন, যেই দিনে তোমরা বিসমিল্লাহ একবার পাঠ করবা, ওই দিনের উনিশ ঘন্টার গুনাহ মাফ হওয়ার সাথে সাথে ওই দিনে বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারে, আল্লাহ তাআলা ওই দিনের পাঁচ ঘন্টার গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ করতে পাবো। বিসমিল্লাহির রহমানির রহিম একবার বললে উনিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাচ্ছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাচ্ছে। তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে কি আর কোনো কি গুনাহ আছে? জোরে বলুন আছে? তাহলে বিসমিল্লাহ কম বলবে না নাকি বেশি বেশি করে বলবেন? সবাই বলেন, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নূরটাকে সৃষ্টি করলেন। নূরটা সৃষ্টি যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে লৌহ সৃষ্টি করলেন। লৌহ সৃষ্টি হয়ে গেল, তারপরে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করলেন। যেই কলম দিয়ে আপনার পাপ নিকাশের যত হিসাব কিতাব রয়েছে, সকল হিসাব কিতাবগুলো ওই কলম দিয়ে লেখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন নূর সৃষ্টি করার পর পরে লৌহ সৃষ্টি করার পরে কলম সৃষ্টি করার পরে কলমকে ডাক দিয়ে বলা হলো, কলম রে, আমার এই লৌহটা খালি খালি লাগতেছে, লৌহের উপরে তুমি একটু কিছু লিখে দিয়ে দাও। কলম ডাক দিয়ে বলল, আল্লাহ কি লিখবো লৌহের উপরে জানি না।
আপনি যাই বলবেন আমি কলম ওই লৌহের উপরে লিখে দিব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লৌহের উপরে তুমি লিখতে শুরু করো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, হাবিব শোনেন, পৃথিবীর বুকে অসংখ্য নবী আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, সৃষ্টি করেছি, কিন্তু একজন নবী ছিল রাগী নবী, সেই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। এই মুসা হঠাৎ করে একদিন পেটের রোগে আক্রান্ত হওয়ার পরে পেটের ভিতরে দারুণ যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। তোর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে বলছে, আল্লাহ পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না, আল্লাহ কিভাবে আমি আজকে নিরাময় পাবো একটু বলে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা রে দেরি করো না, যাও যাও ওই মাঠের কাছে চলে যাও, মাঠের এক কানায় গিয়ে তোমরা।